সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ কাতারের খবরে। এখনকার সংবাদের মাধ্যমে আপনারা কাতারের একটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। তাই প্রত্যেককে আজকের সংবাদটির বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কাতারের একটি ব্যাংক থেকে ত্রিশ মিলিয়নের বেশি রিয়াল ঋণ নিয়ে প্রতারণা করে ভারতে পালিয়ে গেছেন গ্র্যান্ড মার্ট ট্রেডিং কোম্পানির মালিক ইসমাইল চাকার্থ। তাকে ধরতে কেরালার তিনটি স্থানে অভিযান চালিয়েছে ভারতের পুলিশ। অভিযানে ইসমাইলের আন্তর্জাতিক প্রতারণার সাথে সম্পর্কিত জরুরি নথি এবং নগদ সাড়ে তিন লাখ ভারতীয় রুপি জব্দ করা হয়। অর্থ পাচারের মামলায় কেরালার পুলিশের অপরাধ শাখা এবং অর্থনৈতিক অপরাধ শাখায় দায়ের করা ইসমাইলের বিরুদ্ধে অভিযোগ অভিযোগে বলা হয়, দোহায় গ্র্যান্ড মার্ট ট্রেডিং নামে একটি কোম্পানি পরিচালনা করেছেন তিনি। এই কোম্পানির নামে তিনি কাতারের ইউনাইটেড ব্যাংক লিমিটেড থেকে ত্রিশ মিলিয়ন ছয় লাখ তেতাল্লিশ হাজার দুইশো চার রিয়াল লোন নেন, যা ভারতীয় রুপিতে প্রায় একষট্টি দশমিক আঠাশ কোটি টাকা দাঁড়ায়। ঋণ নেওয়ার সময় তিনি বলেছিলেন, এর মাধ্যমে তিনি তার কোম্পানি গ্র্যান্ড মার্ট ট্রেডিং সম্প্রসারণ করবেন। তবে অভিযোগে বলা হয়, ইসমাইল ঋণটি পরিশোধ করেননি এবং এটি তার উদ্দেশ্য অনুযায়ী ব্যবহার করেননি, বরং এই অর্থ তিনি ভারতের কেরালায় পাঠিয়ে দেন এবং নামে বেনামে সম্পত্তি কেনা শুরু করেন। ভারতের পুলিশ ইসমাইল এবং তার সহযোগীদের সাথে সম্পর্কিত দশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছেন, যেখানে তাদের অবৈধ লাভের কিছু অংশ ধরা পড়েছে। বন্ধুরা, এই ছিল কাতারের সর্বশেষ খবর। পরবর্তী কাতারের সংবাদ পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন।